যারা ধর্মের উস্কানি দিয়ে রাজনীতি করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের রক্তচক্ষুকে হাতিয়ার করে বাংলার মানুষকে শাস্তি দিতে চেয়েছেন, trinamool কংগ্রেসকে দুর্বল করতে চেয়েছেন, তাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই। একুশে জুলাই দু হাজার এক দু হাজার একুশ সালে যেদিনকে হয়েছিল, আমরা মানুষকে ধন্যবাদ দিয়ে বলেছিলাম যে আমরা আপনাদের জন্য আরো বেশি করে কাজ করতে বদ্ধপরিকর। তার এক বছর পরে একুশে জুলাই দু হাজার বাইশ সালে, একুশে জুলাই যেদিন হয়েছিল তার পরের দিন পার্থ চ্যাটার্জির বাড়িতে ইডি রেড করে তাকে গ্রেপ্তার করে। যদি কেউ দোষ করে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। আমরা কোনো দোষকে, কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না। কিন্তু এসএসসি কেলেঙ্কারি বা টেট, তথাকথিত এসএসসি বা টেট কেলেঙ্কারির নাম করে যদি পার্থ চ্যাটার্জির বাড়িতে রেড করে ইডি তাকে গ্রেপ্তার করে, তাহলে স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ কেলেঙ্কারি নিট কেলেঙ্কারি, সেই নিট কেলেঙ্কারিতে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে ইডি কেন ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে রেড করে তাকে অ্যারেস্ট করবে না? কেন এই রাজনৈতিক পক্ষপাত দুষ্ট আচরণ? কেন এই দ্বিচারিতা? আমাদের শপথ নিতে হবে। এবার তো আমরা উনত্রিশটা আসনে জিতেছি, আর তিনটে আসন, একদিকে বালুরঘাট, একদিকে বিষ্ণুপুর আর একদিকে পুরুলিয়া, পনেরো ষোলো হাজারের ব্যবধানের নিচে আমরা তিনটে আসন হেরেছি। আর রাজ্যসভায় আমাদের তেরো জন সাংসদ আছে। তাহলে কত হলো? লোকসভায় উনত্রিশ আর রাজ্যসভায় তেরো, উনত্রিশ আর তেরো বিয়াল্লিশ। আপনারা গর্বিত হবেন শুনলে, গর্ব অনুভব করবেন, রাজ্যসভা লোকসভা মেলালে ভারতবর্ষের তৃতীয় রাজনৈতিক বৃহত্তর দলের নাম trinamool কংগ্রেস। যারা বলেছিল তৃণমূলকে প্রাক্তন করব, জেলে ঢুকিয়ে দেবো, হাওয়া করে দেবো, সাফ করে দেবো, তারা আজকে নিজেরাই সাফ, নিজেরাই সাফ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।